বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ময়লা আবর্জনা রাস্তার মাঝখানে রাখবো না, দয়া করে অনুরোধটুকু রাখবেন আশা করি।
আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ।
বন্ধুরা, আজকে আমি এসেছি তেজগাঁ গরুর হাটে। এটা তেজগাঁ অবস্থিত তিব্বত এলাকায়। তো এই হাটে এখানে এসেছি কিছু গরু দেখার জন্য, গরুর দাম দর কি সেটা দেখার জন্য। চলেন আপনাদেরকে এখন আমরা একটু গরুর দাম দর দেখাই। বন্ধুরা, এখন আমি আছি তেজগাঁ গরুর হাটে।
আমরা এখন ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে তেজগাঁ বাজারের মানে হাটের ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে লাভ রোড। তেজগাঁ হাটটি আসলে অনেক বড়, বেশ বড়। গরুগুলো কালার খুব সুন্দর, অনেক গরু উঠেছে। তবে এখন আজকে হচ্ছে জুন মাসের 3 তারিখ, আর সকালবেলা আমি একটু সকালবেলা চলে এসেছি, প্রায় 10:30 11টা বাজে এখন। তো লোকজন আসলে ওরকম কাস্টমার এখনো আসে নাই। কাস্টমার নর্মালি 12টা 12:30টার দিক থেকে আসা শুরু করবে। এখন এমনি দুই চারজন যা আসছে দেখতে আসছে। এই যে দুই পাশেই গরু আছে, ডান পাশে এবং বাম পাশে।
দুই পাশে গরুর,
আমরা এখন ওই যে রেজিস্ট্রি অফিস যেদিকে আছে এই দিকেই যাচ্ছি। দেখেন গরুর কালারগুলো বেশ ভালো এবং সাইজও বেশ ভালো, মোটামুটি দেখতে সুন্দর। এবং এই যে বিদেশি গরু, অস্ট্রেলিয়ান যে গরু, এগুলো উঠেছে। এই যে একটা কন্ট্রোল রুম এখানে। তবে এখানকার ব্যবস্থাপনা যা দেখতেছি, ব্যবস্থাপনা কিন্তু বেশ ভালো এবং একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আছে। যদিও মেইন রোডের উপরেই এই যে বেশ বড় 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 গরু, অনেক বড় গরু, কালারগুলো বেশ সুন্দর, নাদুস নুদুস চেহারা আর কি।
সব বড় বড় গরু।
তবে এখানে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে এখানকার ম্যানেজমেন্টটা, এদের সিস্টেমটা বেশ ভালো। মেইন রোডের উপর হলেও এরা মেইন রোডের উপরে গরু নিয়ে আসেনি। অন্য অন্য জায়গায় দেখা যায় যে রাস্তার উপরে গরু নিয়ে হাঁটাহাঁটি করতেছে বা রাস্তার মাঝখানে গরু রেখে দাম দর করতেছে লোকজন। এটা নেই, রাস্তা দেখেন একেবারেই ফাঁকা, সম্পূর্ণ রাস্তা ফাঁকা। তো চলেন আমরা আর একটু সামনের দিকে যাই। এই যে তেজগাঁ ময়মনসিংহ হাইওয়ের দিকে এটা, আর সামনে এইটা হচ্ছে এই ভূমি রেজিস্ট্রি অফিস যেটা, সেইটা। তো ডান দিকে এই লাল গরু, অনেক সুন্দর সুন্দর লাল গরু। এখান থেকে আসলে এখনো মেইন রোড প্রায় ফাঁকাই।
দয়া করে গরুর বর্জ্য গোবর আমরা কেউ আপাতত 2 ঘন্টার মতো বা 12:30 থেকে 1টার মধ্যে এই পর্যন্ত আমরা কেউ রাস্তার মধ্যে গোবর রাখবো না। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, ব্যাপারী ভাইদের বলছি, আপনাকে রাস্তার মধ্যে আপাতত 2 ঘন্টা বা 3 ঘন্টা কেউ কোনো প্রকার ময়লা আবর্জনা গোবর।
বন্ধুরা, এইটা হচ্ছে প্রথম গেট, ডান দিকে বাজারের ভিতরে ঢোকার প্রথম গেট। তো চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি ভিতরের গরুগুলো কেমন। এই যে প্রচুর এখানে গরু আছে। তেজঘাটের লাল গরুর সংখ্যা সবচেয়ে বেশি। মানে এর আগে আমি তেজগাঁ হাটে কখনো আসিনি, তবে এবারে প্রথম, কারণ এইখানে দেখলাম লাল গরুর চাহিদাও বেশি, কাস্টমার সব লাল গরু খুঁজতেছে। কারণ এখানে যেসব লোকজন থাকে তারা একটু টাকা পয়সা বেশি আর কি, বা টাকা পয়সা বেশি না ঠিক, তারা একটু উচ্চবিত্ত ধরনের লোক, উচ্চবিত্ত লোক আর কি। তো তারা আসলে লাল গরুই পছন্দ করে আমার কাছে মনে হচ্ছে, এবং আমি যতটুকু কথা বলে জানলাম এখানকার লোকজনের সাথে, তাতে তারা লাল গরুটা বেশি পছন্দ করে কোরবানির জন্য। যাই হোক বন্ধুরা, টুকটাক লোকজন এসেছে, দেখি মানুষ একটু দাম দর করে কেমন, কিভাবে দাম দর। খুব বেশি কাস্টমার নেই, একটা গরুর দাম দর চলতেছে এইখানে। এই যে সুন্দর কালার গুলো খুবই সুন্দর। এখানে যে কয়টা গরু আছে দেখলাম, এই যে একটা গরুর, এই লাল গরুটার দাম দর চলতেছে। এই গরুটা চাচ্ছে 1,60,000 টাকা। এই লাল যেটা আছে এটা 1,60,000 টাকা চাচ্ছে। কাস্টমাররা এখনো কিছু বলেনি, তবে তাদের গরুটা পছন্দ হয়েছে মনে হচ্ছে, কারণ গরুটা আসলে সুন্দর, কালারও বেশ সুন্দর। তারা মোটামুটি এটা পছন্দের মধ্যে। এখন দেখা যাক কত টাকা বলে। এই যে আর একটা গরু আছে, এইটাও 1,60,000 টাকা চাচ্ছে। কাস্টমারের গরুটা বেশ পছন্দ হয়েছে, লাল গরু যেটা, এইটাও তারা দেখতেছে। দুটো প্রায় একই সমান গরু, মানে একই সাথের এবং একই সমান গরু, একটা একটু বেশি লাল, একটা একটু কম লাল, মানে একটু একটার মধ্যে একটু কালো আছে। এই যে এটা দেখতেছেন, এটা একটু কালো আছে। এই তেজগাঁ হাটে আমি খোঁজ নিয়ে যেটা জানলাম, সেখানে হচ্ছে শেরপুর, জামালপুর এবং কুষ্টিয়া থেকে বেশি গরু এসেছে। নাটোর, রাজশাহী থেকেও কিছু গরু এসেছে, তবে শেরপুর জামালপুরের গরুর সংখ্যাটা এখানে একটু বেশি তুলনামূলক। আর তেজগাঁ হচ্ছে এই যে একটা গরু, ওরে বাবা, অনেক বড় একটা গরু, এই গরুটা বেশ বড়, অনেক বড়। আর এই যে ছাউনিতে সব গরুগুলি বড়, এবং গরুগুলোর চেহারা সুন্দর। আর তেজগাঁ হচ্ছে আসলে একটা শিল্প এলাকা, এখানে প্রচুর এই যে আইএফআইসি ব্যাংকের একটা বুথ অর্থাৎ কন্ট্রোল রুম আছে। যেটা বলতে চাচ্ছিলাম, তেজগাঁ হচ্ছে একটা শিল্পাঞ্চল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে ভালো শিল্পাঞ্চল এখানে। তো এইখানের লোকজন আসলে ম্যাক্সিমাম একটু বড় গরু কিনতে চায়, আর যেহেতু শিল্পাঞ্চল এখানে প্রচুর শিল্পপতি থাকে, যে কারণে তারা একটু বড় গরু কিনতে চায়। যে গরু ছাগলের বিরাট হাট, এইটা হচ্ছে মেইন যে কন্ট্রোল রুম আছে হাসিল ঘর সহ তেজগাঁও।
এই যে একটি বিশাল গরু, এই গরুটার দাম চাচ্ছে 4 লাখ টাকা। সাদা রঙের গরুটা 4 লাখ টাকা দাম যাচ্ছে। আর এই যে লাল গরু, বড় গরু, অনেক বড় একটা গরু, এই গরুটার দাম যাচ্ছে 5 লক্ষ টাকা। এটা কত মন মাংস বুঝতে পারতেছি না। আর এই যে যেটা আছে এইটার দাম যাচ্ছে 2,50,000 টাকা। এইদিকে হাটের মধ্যে এখানে বেশ বড় বড় গরু আছে, অনেকগুলো বড় বড় গরু আছে। এই যে দেখেন, এই যে লোকজন খাওয়াচ্ছে। আর এখানে যারা আসছে গরু নিয়ে তারা বেশ সবাই বড় বড় খামারি, মানে এই গরুগুলোর চেহারা দেখলে বোঝা যাচ্ছে যে এগুলো বড় খামারের গরু এবং খুব নাদুস নুদুস, মানে অনেক যত্ন করে পালা হয়েছে এই গরুগুলোকে, যে কারণে গরুগুলোর চেহারা অনেক সুন্দর। আর কাস্টমার এখনো আসে নাই, প্রায় 11টার মতো বাজে এখন। কাস্টমার আসলে 2টা মানে দুপুরের পরের দিকে আসবে। এখনো যেহেতু আরো 4-5 দিন সময় আছে, সেই কারণে কাস্টমাররা এখনো, কারণ তেজগাঁতে আসলে গরু কিনে রাখার জায়গা কম। এই যে গরু দুটো দেখছেন, এই যে সামনে যে সাদা রঙের গরুটা, এইটা হচ্ছে আমার দেখাই তেজগাঁ হাটের সবচেয়ে বড় গরু। দুইটা গরু আছে, সাদা একটা লাল একটা। এই দুইটা গরু চাচ্ছে তারা 12 লক্ষ টাকা। কাস্টমাররা জিজ্ঞেস করলো 12 লক্ষ টাকা দাম চাইলো, তবে কাস্টমার এখনো কিছু বলেনি আর কি। এটা হচ্ছে আমার দেখায় তেজগাঁ হাটের এখন পর্যন্ত সবচেয়ে বড় গরু, এবং এই গরুটা এসেছে রাজশাহী থেকে। তো বন্ধুরা এই যে দেখেন, এটা রাজশাহীর গরু, দুইটাই রাজশাহীর গরু, বেশ বড় ফার্মের গরু এটা।
এটা মানে সবচেয়ে বড় গরু নাকি? এই হাটের সবচেয়ে বড় গরু এটা।
তারা প্রায় 100 গরু নিয়ে এসেছে এবং সবগুলো গরুই বড় গরু।
বন্ধুরা, এই যে তেজগাঁ হাটের যে অবস্থা দেখতেছেন, মোটামুটি আপনাদের হাটের বিস্তীর্ণটা দেখালাম। এখন সকালবেলা যে কারণে প্রচুর লোকজন এখনো আসে নাই। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।